আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে ইনশাআল্লাহ। আজকে আমরা যাচ্ছি সিরাজগঞ্জ থেকে নোয়াখালীর উদ্দেশ্যে ঘোরাঘুরি করতে। আর এই ঘোরাঘুরি করতে যাওয়ার সময় আমার যত সব পার্সোনাল পার্সোনাল জিনিসপাতি ছিল সব কিছুই ব্যাগের মধ্যে উঠাই নিলাম এবং সরাসরি চলে গেলাম সেই সিরাজগঞ্জ হাটিকুমরুল গোল চত্বরে। আপনারা অনেকেই চিনবেন আশা করা যায় ইনশাআল্লাহ। আর হ্যাঁ গ্যাস, বাসা থেকে আজকে বাইর হইতে একটু লেট হওয়ার কারণে আমাদের কাউন্টারে গেলাম। কাউন্টারে যাওয়ার পর শুনি যে কাউন্টারওয়ালা ভাই সেই সিরাজগঞ্জ ইন্টারন্যাশনাল হোটেলে গেছে, তার গাড়িও চলে আসছে। আর আমরা সেই গাড়ির উদ্দেশ্যেই চলে গেলাম সেই ইন্টারন্যাশনাল হোটেলে। আমরা আগেই থেকে বলেছিলাম, এই কারণে আমরা আর কথা না বাড়ায় আমরা সরাসরি চলে আসছিলাম ইন্টারন্যাশনাল হোটেলে। এখান থেকে আমরা টিকিটটা কেটে নিব কাউন্টারওয়ালা ভাইয়ের সাথে দেখা করে। আর আমরা এত দূরের পথ জার্নি করব, আমরা যদি হালকা পাতলা নাস্তা না করি তাহলে তো হবে না। এই কারণে আমরা চলে এলাম সেই সিরাজগঞ্জ ইন্টারন্যাশনাল হোটেলে হালকা পাতলা নাস্তা করার জন্য। এবং অর্ডার দেওয়ার সাথে সাথে আমাদের নাস্তা চলে এলো। আর আলহামদুলিল্লাহ এখানকার পরিবেশ এবং খাবারটা অনেক সুস্বাদ ছিল। আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে নাস্তা করা শেষ। এখন আমরা যাব গাড়ির উদ্দেশ্যে। আর গাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় আমাদের কাউন্টারওয়ালা ভাইয়ের সাথে দেখা, আমরা টিকিটটা কেটে নিলাম। আর আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, আজকে আমার সঙ্গে আমার মামা যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি সৌহার্দ্য পরিবহন কোচে। আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক সুন্দর ছিল। অলরেডি আমরা দুই মামা ভাগ্নে উঠে পড়লাম এই গাড়িতে। গাড়িটা অনেক সুন্দর ছিল এবং এই গাড়িতে অনেক অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা ছিল, যা বলেও প্রকাশ করা যাবে না। এরকম এরকম সুন্দর সুন্দর ব্যবস্থা ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। যার যেরকম বাতাসের দরকার সে সেরকম ভাবে উপভোগ করতে পারবে। এখন একটু দম আরাম নিতে নিতে চলে গেলাম সেই সিরাজগঞ্জ যমুনা সেতুর উপরে। আর অনেক দ্রুত এই গাড়ি টানছে, যা বলেও প্রকাশ করা যাবে না। আলহামদুলিল্লাহ গাড়িটি খুব দ্রুত আমাদের গন্তব্যস্থানের দিকে চলে যাচ্ছে। আর এখন বর্তমান ঢাকার মধ্যে আছি। বেশি ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ কোচ জানালা আটকানো ছিল, জানালা খোলার কোনো সুযোগ ছিল না। গাড়িতে হালকা করে একটু রেস্ট নিতে নিতে চলে এলাম খুব তাড়াতাড়ি খন্দকার ফুড গ্যালারি কুমিল্লা হোটেলে। আমরা এখান থেকে হালকা পাতলা নাস্তা করেছি, দুঃখিত গাইস আপনাদেরকে দেখাতে পারলাম না। আমরা আবারও বাসটি থেকে নেমে ছোট্ট একটি সিএনজিতে উঠে পড়লাম আমাদের গন্তব্য স্থানের দিকে যাওয়ার জন্য। তো যাই হোক, আজকের এই পুরো ভিডিওটি এতদূর পর্যন্তই ছিল। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য সবাই অপেক্ষা করুন, খুব দ্রুতই নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।